বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আছি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার শিলাইদহে। এটা হচ্ছে রবীন্দ্র কুঠিবাড়ি। তো রবীন্দ্র কুঠিবাড়িতে এর আগেও আসছি, তখন এই বিষয়টা ডিসকভার করতে পারি নাই বা মনে ছিল না। এবছর এসে একটা জিনিস লক্ষ্য করলাম যে রবীন্দ্রনাথের একটা বিখ্যাত কবিতা আছে দুই বিঘে জমি। সেখানে একজন নিপীড়িত কৃষকের দুই বিঘা জমি বেহাত হওয়ার যে গল্প, সেই কৃষকের নাম হচ্ছে উপেন। উপেনের ভিটা। উপেনের দুই বিঘা জমি ছিল, সেই দুই বিঘা জমিও রাজার হাতে হস্তগত হয়। সেটাই আমাদের পাঠ্য বইতে আমরা পড়েছি, দুই বিঘা জমি। তো সম্ভবত এই জায়গাটাই উপেনের ভিটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে সেই উপেনের ভিটা। উপেন খুব দুঃখ করে আক্ষেপ করে বলেছিল যে কি বিষয়, যে দুই বিঘা জমি উপেনের কাছ থেকে যে রাজা মহাশয় যে কেড়ে নিলেন, সেই সময়কার কথা উনি তুলে ধরেছিলেন। তো নিজ চোখে দেখবার সৌভাগ্য হলো এবং আমরা এখানে এসে সেই জিনিসটি উপভোগ করলাম। আর পিছন দিকে যদি একটু দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে সেই শিলাইদহ জমিদার বাড়ি বা কুঠিবাড়ি। রবীন্দ্রনাথ এখানে আসতেন মাঝে মধ্যে এবং এখানে এসে তিনি খাজনা আদায় করতেন, জমিদার হিসেবে কর আদায় করতেন। একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে প্রায় 200 বছর এদেশে ইংরেজ আমল ছিল, শাসন ছিল, জমিদাররা সাধারণ মানুষকে শোষণ করেছে, আমরা সবাই জানি। তো বাংলাদেশের ওভারঅল জমিদার সাধারণ মানুষের রক্ত চোষাই বলা যায়। তার প্রমাণ হচ্ছে, আবার আপনাদেরকে বলছি, এই যে উপেনের ভিটা। সবচেয়ে ট্র্যাজেডি এবং মজার বিষয় হচ্ছে উপেনের কাছ থেকে জমি কারা কেড়ে নিল এবং কবিতাটা কারা লেখলো, এই বিষয়টা আমরা একটু ডিসকভার করতে চাইছিলাম, কিন্তু সঠিক তথ্য আমরা পাইনি বা জানতে পারি নাই। তবে এটা একটা মিরাক্কেল বিষয় যে যিনি জমি কেড়ে নিলেন তিনি কি আবার কবিতাটা লিখলেন। লাস্টে এমন একটা প্রবাদ আছে, রাজার হস্তে করে কাঙালের ধন চুরি। কুঠিবাড়ির যে জমিদার রবীন্দ্রনাথ, তার বাবা দেবেন্দ্রনাথ এবং তার দাদা প্রিন্স দ্বারকানাথ ঠাকুর, তাদের জমিদারি ছিল তৎকালীন পাবনা, সিরাজগঞ্জ, কুষ্টিয়া, আমি যদি ভুল না করে থাকি। এবং এই কুষ্টিয়ার সাবেক নাম ছিল ইংরেজ আমলে বা তারও আগে এটার নাম ছিল নদিয়া জেলা। ভারত উপমহাদেশের একটা নদিয়া জেলা হিসেবে পরিচিত ছিল। সেখানে বিশাল একটা অংশ জুড়ে জমিদারি করতেন প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। তো তাদের হাতে বেহাত হয়েছে, অনেকের সম্পদ লুটপাট হয়েছে। তারা সাধারণ মানুষের রক্তচোষা জমিদারি আমরা বলতে পারি, বাংলার ওভারঅল জমিদারি রক্তচোষা। তার উপযুক্ত প্রমাণ হচ্ছে সেই উপেন। আপনারা দুই বিঘা জমি কবিতাটা পড়লে বুঝতে পারবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ।